Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরী কালেকশন এবং মিশরী থেকে আজকে আবারও আমরা দেখব একদমই গর্জিয়াস নতুন একটি কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম নেটের ভিতরেই একদম আনকমন একটা কালেকশন, একদম নতুন আছে আমাদের, এগুলো খুবই গর্জিয়াস,
প্রথমেই তো ভাইরাল কালারটা আমরা দেখছি, ল্যাভেন্ডার কালার, যেটা একদমই ভাইরাল।
একদম ল্যাভেন্ডার কালার। আমি একটু ইনার ধরে দেখাই, ইনার দিলে কাপড়ের লুকটা আরো কত সুন্দর হয় বুঝতে পারবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে কিন্তু, যার যেটা প্রয়োজন শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এ ভাই
বাংলাদেশের দেখেন খুবই সুন্দর,
অনেক সুন্দর দেখেন, একদম গর্জিয়াস।
যার যেটা প্রয়োজন আপনারা স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দেখেন ফলস দেওয়ার পর কাপড় সৌন্দর্যটা দেখেন কত সুন্দর।
দেখেন
এগুলো থাকতেছে কিন্তু 3 হাত প্লাস বহর। আর এই যে ইনারের কাপড় থাকতেছে মাত্র 80 টাকা গজ, এটা থাকতেছে একদম 200 টাকা গজ, অনেক গর্জিয়াস, মাত্র 200।
80 টাকা গজ। আর আচ্ছা ঠিক আছে, জামার কাপড়টা 200 আর ইনারগুলো থাকবে 80 টাকা পার গজ। খুবই দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এই যে এই কালারটা দেখেন, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর।
কত সুন্দর দেখেন, এটা থাকতেছে একদম অলিভ কালার, সব একদম বাছাইকৃত কালার, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
একদম পুরো অল ওভার কাজ করা, একদম ভারী কাজের।
আমি ভাইয়া শপের অ্যাড্রেস ভিডিও শেষে আপনাদেরকে দিয়ে দিব।
এই দেখেন সি গ্রিন কালারটা দেখেন, এটা কিন্তু সি গ্রিন কালার, একদম অনেক সুন্দর।
কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসে আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে তো অর্ডার করতে পারবে, তাই না ভাইয়া?
এই যে ল্যাভেন্ডারের ভিতর আরেকটা ডিজাইন আছে, একদম সারা বাংলাদেশ হোম ডেলিভারি। হ্যাঁ, ডেলিভারি charge পাঠালে অর্ডারটা কনফার্ম।
Home delivery. Wow, ল্যাভেন্ডার মধ্যে দেখেন আরেকটা কালার, 150 টাকা ডেলিভারি চার্জ।
150 টাকা ডেলিভারি চার্জ। আর কাপড়ের দাম থাকতেছে অনলি 200 টাকা, মাত্র 200।
আচ্ছা, অনলি 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
দ্রুত পাঠাবেন। দেখেন এটা থাকতেছে সাদা কালার, একদম সিলভার সাদা, দেখেন কত সুন্দর।
যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
স্যার সাদার ভিতরে আরো ডিজাইন আছে।
ভাই সবই কি দাম সেম?
জি সেম, এই ভিডিও যা দেখতেছেন সব সেম প্রাইস থাকতেছে,
আচ্ছা, এই ভিডিও থেকে যেটাই নেবেন সবগুলোর দামই কিন্তু সেম থাকবে, মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
মাত্র 200 টাকা। দেখেন কত সুন্দর, যার যে কালারটা ভালো লাগে, যার যে ডিজাইনটা চয়েস হয় খুবই দ্রুত পাঠাতে হবে।
বহর 3 হাত, তাই না?
3 হাত, হ্যাঁ
বহরগুলো থাকছে 3 হাত। দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
মাত্র 200।
মাত্র 200 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। 200 টাকা গজের এই কালেকশনগুলো কিন্তু একদমই মিস করবেন না। শুধু স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
খুবই সুন্দর।
দেখেন কালারগুলো খুবই সুন্দর সুন্দর কালার আছে, যার যেটা প্রয়োজন।
দেখেন এই কালারটা আমি একটু খুলে দেখাই, কত সুন্দর হয়,
খুবই সুন্দর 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 এই গজ কাপড়গুলো নিতে হলে অর্ডার করতে হবে দ্রুত, যেই নেবেন।
মাত্র 200 টাকা। দেখেন অনেক সুন্দর, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
অনলি 200, তাই না? মাত্র 200। কম দামে সেরা মানের কালেকশন, যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই, যা দেখছেন সেটাই পাবেন।
চাইলে ভিডিও কল দিয়ে দেখতে পারবেন, সমস্যা নাই।
ভিডিও কলে দেখার অপশন আছে এবং সরাসরি কিন্তু শপে এসেও দেখে নিয়ে যেতে পারবেন। এগুলো একদম কোয়ালিটি সম্পন্ন। ভাইয়ারা 350 টাকায় সর্বনিম্ন সেল করে এটা সব থেকে।
খুবই ভালো। এগুলো কিন্তু জরি ছাড়া কাপড়, যা দেখবেন সব সুতার কাজ, সুতার সিকোয়েন্সের কাজ।
হ্যাঁ, সুতার কাজ এবং সিকোয়েন্সের কাজ, সেটা অনলাইনে একদম ফিক্সড প্রাইস 200 টাকাতে দিয়ে দিল, যাতে সবাই নিতে পারেন।
জি, এই কাপড়ে কোনো জরি নাই, একদম অফার মূল্যই।
এই কারণে নতুন কালেকশনের উপরে কম প্রাইস অফার। দেখেন একদম লাস্ট কালেকশন, জি মাত্র 200। ডেলিভারি চার্জ 150 টাকা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।